যখন ভালোবাসা তোমার কাছে অজানা, তখন তুমি বুঝবে না সুখ কী। যখন তুমি কাউকে ভালোবাসবে তখন বুঝবে ব্যথা কী। যখন তুমি ভালোবাসা হারিয়ে ফেলবে তখন তুমি বুঝবে জীবন কী। হারিয়ে যাওয়ার পর আফসোস করে লাভ নেই, থাকতে মূল্য দিতে শেখো, চলে যাওয়ার পরে নয়। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, বরং তোমাকে পথ দেখাতে আসে। ব্রেকআপ বা ডিভোর্স সেই দিনই কমে যাবে যেই দিন পছন্দটা রূপ বা টাকা দেখে নয়, মন দেখে হবে। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে বারো ঘন্টা লাগে, কিন্তু বিশ্বাস একবার হারিয়ে গেলে তা আর সারা জীবনেও ফিরে আসে না। ঘরের দরজা সব সময় ছোটই রাখুন, যে নিচু হয়ে ঢুকবে সেই আপন। না সম্মান বড়, না উচ্চতা বড়, বিপদের সময় যে পাশে দাঁড়ায় সেই সবচেয়ে বড়। যিনি দিতে শিখেননি তিনি আসলে কিছু পেতেও শেখেননি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। আজকাল আর ঝগড়া নয়, নীরবতাই বিশ্বাসী। মুখের উপর জবাবটা দিতে শিখেছি, তাই তো আজ ভালো থেকে খারাপ হয়েছি। অর্ধেক সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকিটা সময় কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে। একা থাকার মাঝেও একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। না আছে কাউকে হারানোর ভয়, আর না আছে কাউকে ফিরে পাবার আশা। গরিবদের কখনো ঘৃণা করো না, কারণ গরিব হতে বেশি সময় লাগে না। সফল হতে অনেকেই চায়, কিন্তু নিজেকে তেমন করে বানায় না। ঈগল হয়ে উড়তে গেলে হাঁসের সঙ্গে সাঁতার কাটা মানায় না। সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিন্ত হন, আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। জীবনে পাঁচটি সত্য কথা। মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। গরিবের কোনো বন্ধু হয় না। সম্মান তারাই পায় যাদের টাকা আছে। এখনও মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। যেই মানুষটি নিজের হয় সেই মানুষটি কষ্ট দেয়। যে মানুষটা সবসময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয় সেই মানুষটা কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। বাড়ির পাশের লোক মানেই প্রতিবেশী নয়। শোনে কম বোঝে বেশি, যা বোঝে তার চেয়েও রটায় বেশি, তারা হলো প্রতিবেশী।
কুকুরের বাঁকা লেজ যেমন কোনো দিন সোজা করা যায় না, ঠিক তেমনই কিছু মানুষ আছে যাদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন তাদের কাছে কোনো দিন ভালো হওয়া যায় না। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড়ই অভাব। হঠাৎ বড়লোক হয়ে ওঠা মানুষ থেকে সাবধান, কারণ এরা ভুলে যায় এদের আগের অবস্থান। আজকালকার দিনে অর্থ আর স্বার্থ ছাড়া কেউ কারো কাছে আসে না। অর্থ শেষ হলেই ফেলে চলে যায়, আর স্বার্থ হাসিল হলেই দূরে ঠেলে দেয়। কোনো সময় টাকার অহংকার করো না। সময় কখনো রাজাকে ভিখারি আর ভিখারিকে রাজা বানিয়ে দেয় তা সময় ছাড়া কেউ জানে না। ভিক্ষা দিতে না পারো খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারো নিরাশ করো না, উপকার করতে না পারো ক্ষতি করো না, ভালোবাসতে যদি না পারো ঘৃণা করো না।